আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের ফোনের যে সেভ নাম্বারগুলো থাকে সেগুলো অনেক সময় ভুলবশত ডিলিট হয়ে যায়। এটি ডিলিট হয়ে গেলেও আপনি পুনরায় আবার ব্যাক আনতে পারবেন। কিভাবে করবেন তার আগে বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করবে। চলুন তাহলে শুরু করা যাক কিভাবে করবে। এর জন্য সেটিং
অপশনে যাবে। সেটিং অপশনে যাওয়ার পর স্ক্রল করে নিচে যাবে। নিচে যাওয়ার পর গুগল নামে যে অপশনটি আসে এটির উপর ট্যাপ দিবে। ট্যাপ দেওয়ার পর এখান থেকে অল সার্ভিসের উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে যাওয়ার পর এখানে একটা অপশন পাবেন, রেস্টোর কন্ট্যাক্ট নামে যে অপশনটি আছে এটির উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর জাস্ট এখান থেকে রেস্টোর যে অপশনটি আছে এটির উপর ট্যাপ দিবেন। এখান থেকে 1-2 সেকেন্ড ওয়েট করতে হবে। ওয়েট করার পর ডাউনলোডিং কন্ট্যাক্ট জাস্ট এই লেখাটি চলে আসবে। জাস্ট আমার লেখাটি চলে আসছে। আমাদের যে নাম্বারগুলো ডিলিট হয়ে গেছিলো সেটি পুনরায় ব্যাকে চলে আসছে। জাস্ট এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর আমাদের ফোনের যে ডায়াল প্যাডটি আছে এটি ওপেন করব। এটি ওপেন করার পর জাস্ট আপনার ফোনের কন্ট্যাক্ট যে নাম্বারগুলো সেভ করা থাকে সেগুলোর ভিতর আপনার নাম্বার যেগুলো ডিলিট হয়ে গেছে সেটি পেয়ে যাবেন। আশা করি বুঝাইতে পারছি। অন্য কোনো ভিডিওয় দেখা হবে। আল্লাহ হাফেজ।